আমার এলাকা অত্যন্ত দুর্গম এলাকা, আর এই দুর্গম এলাকাতে সবসময় বরিশাল থেকে ডাকাত আসে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন বাকি? দুর্গম এলাকার কথা কইছেন কিছুদিন আগে আমাকে হাসু বিবি, সেই হাসু বিবির কথা নিয়ে আজকে এলাম। তাহলে আজকে বরিশালে ইসা দিয়ে আপনাদের সাথে রেসিপি শেয়ার করুম। তা আপনারা যদি আমার ব্লগটা ভালো লাগে শুরুতে একটা লাইক দিয়ে দেখে নিন। কথার মধ্যে কথা হইলো কি, আমি যে বরিশালের কথাটা কইলাম আপনাকে, আপনারা বরিশালে আপারা কিন্তু রাগ করেন না জানি, বুঝছেন? বরিশালের কথাটা কিন্তু হাসু বিবি কইছেন, উনি এক দেশে বাস করে বিভিন্ন এলাকার কথা বদনাম করছে, এটা একটা প্রেসিডেন্টের খুব খারাপ গুণ। যাই হোক, উনি দেশ থেকে বাগছে পলাইছে, কোনো সমস্যা নেই। তো উনি যে যে সমস্ত মানে ইগুনা আমাকে দিছে, রেসিপিগুনা দিছে, সেই সমস্ত রেসিপি এখন উনি ভারত যেয়ে মানুষের খাওয়াইতেছে। তো যাই হোক, আমরা এখন এই জায়গায় 7টা চিংড়ি মাছ নিছি। এই চিংড়ি মাছ নিয়ে আমি একটা রেসিপি শেয়ার করুম, তা হলো চিংড়ি মাছ বোনা। তো এই অনেকে কইয়া পারেন যে এই চিংড়ি মাছ বোনার আবার কি দেখুম, আজিরা সব রেসিপি। তো যাই হোক, এখন আজিরা সব রেসিপি নিয়ে আমার এখন থাকুন নাকি কিছুই করার নেই। আর এই যে এখন পেঁয়াজগুলা কুচি কুচি করে কেটে নিতেছি, পেঁয়াজ হয়েছে 120 টাকা কেজি, এখন বর্তমানে কত তা জানি না, আমি আনছিলাম 120 টাকা কেজি। আর এই পেঁয়াজগুলো এখন কেটে নিলাম, মোটামুটি আধা কেজির মতোই হইব ওই জায়গায়। তো যাই হোক, এখন এই ফ্রাইং প্যানে একটু তেল দিছে আর এটার একটু হালকা ডান্স করে নিলাম। ডান্স করানোর পর আমি ইসাগুনার মধ্যে হালকা নুন হলুদ মরিচ দিয়ে মাহিয়ে নিতেছি, আর একটু হালকা পরিমাণে ভেজে নিতেছি, বেশি ভেজে নিব না। তো যাই হোক, এখন ফ্রাইং প্যানে দিয়ে দিলাম সবটি। এখন আস্তে আস্তে করে উল্টে পুল্টে ভেজে নিতেছি, বেশিক্ষণ না, 1 মিনিট পরিমাণ বাজলেই এটা ভাজা হয়ে যাবে। খালি ইসার যে কালারটা একটু চেঞ্জ হওয়ার পরেই, মানে একটু ব্রাউন কালার যখন হইব তখনই এটা নামিয়ে ফেলাম, কড়া ভাজি করুম না, যেহেতু এটা বোনা করুম, বুঝছেন? বরিশালা পাঙ্গাস মাছও বলে খুব মজা, আর বরিশালের চিংড়ি মাছও খুব মজা। সত্যি কথা যেটা, আসলে কিছু কিছু এলাকার মাছ খুবই স্বাদ, তার সাথে কোনোটার সাথে যায় না, সত্যি কথা। আর ওই বরিশালের ইসা আরও বড় বড়টা আছে, সেই ইসা মাছটা আমি আনা পারলাম না, বিশ্বাস করে না, অত বড় ইসা আজ পর্যন্ত চোখে দেখি না। শুধু একমাত্র আড়তে যাই, কিন্তু টাইম মতো যাই আমি পাই না, যাওয়ার আগেই নিয়ে যায়। তো যাই কই এই ইসা মাছগুনাই পাইছি, এখন এই ইসা মাছগুনাই আমি ভুনা করতেছি। তো যাই হোক, পেঁয়াজটা হালকা পরিমাণ ব্রাউন করার পরে এই জায়গায় এসে আপনার হলুদ নুন মরিচ যা আছে সব হাফ চামচ হাফ চামচ করে দিয়ে আনছি। আর ইয়ার আগে আধা চামচ আদা আর আধা চামচ হলুদ দিছি, বুঝছেন? ওইটা আমার ক্যামেরার সময় ভিডিওটা মানে অফ আছিল, যার কারণে আমি আপনাদের সাথে শেয়ার করা পাইনি। এখন এই যে দেখেন হালকা ভাজা ভাজা করার পরে ইসা মাছ কয়টা ছেড়ে দিলাম। আর ইসা মাছগুলো কত সুন্দর দেখা যাইতেছে, তাই না, গুল গুল। তো যাই হোক, এখন এটা সম্পূর্ণ পরিমাণে হালকা ভাজা ভাজা করার পর আমি 2-3 মিনিট ভাজা ভাজা করার পর এখন এই জায়গায় আমি পানি ছেড়ে দিব। আর এই পানি যখনই ছেড়ে দিব, মোটামুটি 2 কাপ পানি দিলাম, 2 কাপ পানি হালকা লো আছে, এটা সিদ্ধ হইতে থাকবো। আর একটু একটু পরে এটা নাড়াচাড়া করে নেবো, আর দেখুন না যে পানিটার কী পরিমাণ আছে। আর এই পেঁয়াজগুলো সম্পূর্ণ সিদ্ধ করে ফেলা নেবো। অবশ্য ভাজা ভাজা করে নিছি, তখনই মনে করেন পেঁয়াজ অর্ধেকটা সিদ্ধ হয়ে গেছে, এমন একটা অবস্থা। আর যাই কখন আমার সম্পূর্ণ ভুনা করা শেষ। আর এখন আমি এটা আপনাকে ভালো করে ক্যামেরা থেকে দেখাবেন। আর দেখেন কত সুন্দর কালারফুল হয়েছে, কিন্তু যদিও আমার বাইরের আলোর কারণে বেশি সাদা সাদা দেখা যাইতেছে, কিন্তু এটা পুরাপুরি লাল কালার হয়েছে, বিশ্বাস করেন। আর এই পাশ দিয়ে যত প্রকারের ঘ্রাণ আছে সব বেরোইছে, বিশ্বাস করেন।
মানে বরিশালে ইসা যে এত মজা আমি আগেও জানতাম, আর সবসময় গেলে আমি শুনি যে এটা বরিশাল থেকে আইসিনি। এখন আমার এই তো জেলা বরিশালের কথা কইছে, তাই আমি আনছি। এখন হাসা মিশা আমি জানি না, বরিশালে আফারা কইয়া পারবো। তো যাই হোক, এখন আমি একটু বাইরে নিলাম আর দুইটা ইসা মাছ নিলাম, একটা কাঁচামরিচ আর লেবু আর শসা। এখন সব কিছু মিলে এখন এই জায়গায় আমি খাইতাছি। বিশ্বাস করেন, খাওয়ার আগে যে পরিমাণ বাসনা আইছিল আর যখন কথা দিবেন ছিলাম তখন আমার প্রচুর পরিমাণে খাইবার মনে হয়েছিল। বিশ্বাস করেন এত মজা হয়েছে। আর আমি ইসা মাছটা কামড় দিয়ে দেখলাম, বিশ্বাস করেন ইসার ভিতর দিয়ে প্রচুর পরিমাণে মশলা গেছে আর এত সুন্দর একটা গ্রান বেরাইছে, মনে হয় যে খাইতেই থাকি খাইতেই থাকি এমন একটা অবস্থা। আর এই হাসু বিবি যে কিভাবে এই বরিশালরে ইনসাল্ট করছাল তার প্রতিশোধে তার কারণে হ্যাঁ দেশ থেকে গেছে গা, এমন একটা অবস্থা। যাই হোক, আমার কাছে ইসা মাছের বোনাটা খুবই ভালো লাগছে। আপনাকে যদি ভালো লাগে আমার রেসিপিটা শেয়ার করে দিয়েন, আর আপনাকে রেন দেখাবেন নাহলে রেসিপি ফলো করে রেন দেখেন। যদিও ইসা মাছের পর্যাপ্ত পরিমাণে দাম, বিশ্বাস করেন না, এই সমস্ত ইসা মাছের যে এত দামকে আমি হেরাই বুঝি না। চাষ করে না, কিছু করে না, নদীতে খালে বিলে হয়, তারপরেও মনে করেন ইসা মাছের প্রচুর দাম, বুঝছেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।